নমস্কার, কেমন আছেন সবাই? aratrika টুকিটাকিতে আপনাদের স্বাগত। আর সকাল থেকে কেমন আছেন সবাই বলতে একটু ইচ্ছা না করলেও সন্ধ্যাবেলা এখন যখন এডিটিংয়ে বসেছি, এখন আমি ভীষণ খুশি। তার কারণটা নিশ্চয়ই আমার ব্যাকগ্রাউন্ডে শুনতেই পাচ্ছেন। অবশেষে বৃষ্টি নেমেছে সন্ধ্যাবেলায়। তো সকালবেলা কিছু ঘটনা ঘটেছে, কি হয়েছে এই পুরোটাই আপনাদের সামনে আমি তুলে ধরবো। আমার জীবনের ঘটনাগুলোকে তো না বললেই নয়। সকালবেলা বেশ সকাল সকাল উঠে আমি আজকে একটু ডাল, একটু ওই কুমড়ো ডাঁটা দিয়ে একটা পাঁচমিশালি সবজি, বেগুন ভাজা করেছিলাম, একটু পোস্ত বেটেছিলাম, আর ফ্রিজে আগের দিনে একটু মাছ রাখা ছিল। তো কারণ আজকে একটুখানি ওই গ্যাসের দোকানে যাব, সেই জন্য ওই বড়ি দিয়ে না ওই কুমড়ো, আলু, সজনে ডাঁটা দিয়ে পাঁচমিশালি ঘ্যাঁটটা খেতে আমার বেশ ভালোই লাগে। ওটাই বানিয়েছিলাম একটু দুধ দিয়ে নিজের স্টাইলে। এটার মধ্যেই যদি আপনি একটুখানি কাঁচকলা, একটুখানি মানে কুমড়োটা বাদ দিয়ে একটুখানি কাঁচকলা উচ্ছে দিয়ে দেন, শুক্তো হয়ে যাবে। সেটা একদিনকে অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। আর এইটার বিশেষত্ব হচ্ছে এই সবজিটাতে একটুখানি সর্ষে ভেজে গুঁড়ো করে দিয়ে দিতে হয়, অনবদ্য স্বাদ হয়, বিশ্বাস করুন। আমি ডাঁটা খাই না, কোনো রকম ডাঁটা খাই না, কিন্তু এই যে পাঁচমিশালি সবজির ডাঁটাটা একমাত্র আমি খাই। তো যাই হোক, আমি রান্না বান্না টা তাড়াতাড়ি সেরে ফেলেছিলাম। সকাল থেকেই কিন্তু আজকের ওয়েদার জানান দিচ্ছিল যে হ্যাঁ, ঝড় বৃষ্টি হবে, হবে তো অবশ্যই। আর তাতেই মন গুনছিল সারাদিন, হাওয়া দিচ্ছিল, খুব ভালো কথা। তো মোটামুটি করে তাড়াতাড়ি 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 করে রান্নাটা শেষ করে নিয়েছিলাম, কারণ তাড়াতাড়ি রান্না না করলে বেলায় যদি আবার কোনো অসুবিধা হয় সেই জন্য। আর একটুখানি আদা গ্রেট করে দিয়ে দিয়েছিলাম। আর যে আগের দিনকে অনেকটাই মাছ ফ্রিজে ছিল, কারণ এই গরমের চোটে খাওয়া দাওয়া মোটামুটি পাট শুকিয়ে রাখতে হচ্ছিল, ওই আমডাল আর কোনো রকমে। আজকে থেকেই দেখলাম বেশ ভালো হাওয়া দিচ্ছে, বেশ ভালো ওয়েদার, ওয়েদার ফরকাস্ট বলছিল বটে। তো সন্ধ্যাবেলা অবশেষে সেটাই নেমেছি, সেটাই আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো। আমি খুব খুশি হয়েছি বৃষ্টি পড়াতে, আমি ভীষণ ভীষণ আনন্দিত। তো যাই হোক, সকালবেলা তাড়াতাড়ি করে রান্নাটাকে শেষ করে আমি চলে যাব মুদিখানার দোকানে। এইটুখানি মুদিখানাটা ড্রপ করব, আর তার সাথে সাথে কিছু আনুষঙ্গিক কাজও করব। মাসের প্রথম দিনই সেই কাজটা করার ছিল, কিন্তু আমাদের একজন চেনা পরিচিত ভদ্রলোকের মা মারা গেছিল ১লা মে, তো সেই জন্য সেই দিন আর মুদিখানাটা ড্রপ করা হয়নি। তারপর থেকেই একটু উনার বাড়ি যাতায়াত করা, তারপরে যা যা আনুষঙ্গিক কাজ হয় সেইগুলো করতে করতে মুদিখানাটা দিতে বেশ খানিকটা লেট হয়ে গেছে। তো সে যাই হোক, পাড়ার দোকান দিয়ে দেবো চট করে, তো সেই জন্যই সকাল সকাল এই রান্নাটা করলাম। আচ্ছা, আপনারা সজনে ডাঁটা, এই যে আমি এই যে সবজিটা বানাই, সেই সবজিটা কি খান? সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ভাজা গুঁড়ো মশলাটাই কিন্তু এর সব থেকে বেশি স্বাদটা বাড়িয়ে দেয়।
ব্যাস আর কিছু না, একটু শশাটা কেটে রেখেছিলাম, মাছটা বার করে রেখেছিলাম, আর একটু মুগের ডাল ঘি দিয়ে করেছিলাম, আর র পোস্ত বাটা একটু সর্ষের তেল নুন দিয়ে খেয়েছিলাম। কাঁচা পেঁয়াজটা নিয়ে নিই, মানে আমি খাই না কাঁচা পেঁয়াজ, বাড়ির লোক খায়। কাঁচা পেঁয়াজে না আমার একটু মুখে গন্ধ লাগে, খাই মাঝে মধ্যে খাই, একদম খাই না এটা বলাও ভুল। তো আমি ডিনারটা মানে সরি ডিনার বলছি, লাঞ্চটা করেই বেরিয়ে গেছিলাম, কারণ আমি ওই মুদিখানাটা দিয়ে একটুখানি গ্যাসেরও দোকান যেতাম, হ্যাঁ একটা ছাতাও ক্যারি করে নিয়েছিলাম। তো গ্যাসের দোকান কেন যাব সেটা বলছি, চলুন তার আগে একটু মুদিখানা যাই। আর রোদের ঝলক আছে, আর এই যে গরমের একটা ব্যবসানি ব্যবসানি গরম সেটাও কিন্তু আছে, মানে বর্ষার বৃষ্টি না হওয়ার একটা ব্যবসানি গরম কিন্তু সকালবেলা ভালোই ছিল। হাওয়া দিচ্ছিল, খুব খুব জোর জোর হাওয়া দিচ্ছিল, তেমন তেজ রোদের লাগছিল তেমনটা নয়, কিন্তু হ্যাঁ একটা ওই মানে বর্ষার যে একটা ব্যবসানি গরম সেইটা কিন্তু ছিল। ওই জন্যই কিন্তু পরে একটা ইয়ে হচ্ছিল। এই যে মানে এখন বেশ মিঠে মিঠে রোদ ছিল, এমন নয় যে খটখটে রোদ, সেরকম কিছু ছিল না। তো যাই হোক, খুব রিসেন্টলি মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর পরে সব স্কুলে স্কুলে দেখলাম মেয়েরাও আসছে, আর আমাদের এখানে একটা পার্লারও আছে খুব সুন্দর বাড়ির কাছে। তো চলুন আগে একটু এটিএম থেকে টাকা তুলে যাব গ্যাসের দোকান। কেন জানেন? কারণ সবাই যখন বায়োমেট্রিক করে নিয়েছে, আমাদের বায়োমেট্রিক করা হয়নি, কারণ আমাদের গ্যাসের কানেকশনটা বাবার নামেই আছে। এবার আপনারা তো জানেন যে বাবা প্যারালাইজড পেশেন্ট, তো যেখানে আমার গ্যাসের অফিস একদম বাড়ির কাছে, বেশি দূরে না, তো সেইখানে গিয়ে কথা বলেছিলাম। তো ওরা বলল যে হ্যাঁ আপনার বাড়িতে গিয়ে বায়োমেট্রিক করিয়ে দেওয়ার ব্যবস্থা আছে। তো ওই এটিএমটায় টাকা নেই দেখে এই এটিএমটায় যাচ্ছি। কিন্তু হ্যাঁ একটা কথা, ওদের একটা গ্যাসের পাইপলাইন নিতে হবে। হয়তো এটা না নিলেও হতো, কিন্তু কি জানেন তো, যেহেতু বাবা প্যারালাইজড পেশেন্ট, আমার জেনুইনলি বায়োমেট্রিকটা দরকার। কখন কোন দিন বলে দেবে যে কানেকশান দেবো না বা কানেকশান বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ কখনো কখনো সখনো তো অনেক রকম রুলস রেগুলেশন হয়, তো সেই জন্যই আমি গ্যাসের দোকানের সামনে দাঁড়িয়ে আছি। যে ভদ্রলোক বায়োমেট্রিক করবে তাকে নিয়েই আমি এলাম মৌনার বাইকে চেপে। একদম আমার বাড়ি থেকে 10 মিনিটও লাগে না, বাইকে চেপে 5 মিনিট। কারণ এই বায়োমেট্রিকটা করানো খুব দরকার। হঠাৎ করে যদি বন্ধ হয়ে যায়, সাবসিডির 19 টাকা প্রয়োজন নেই, কানেকশান বন্ধ হয়ে গেলেই সমস্যা। তো যাই হোক, বায়োমেট্রিকটা করানো হয়ে গেছিলো। এবার আমি গ্যাস ট্যাস মুছে স্নান করার জন্য রেডি হচ্ছিলাম, কিন্তু কপালে না থাকলে যা হয়, কি হলো জানেন? আমি তো বেশ রিল্যাক্সে আমার এই বাচ্চা কাচ্চা দলের সাথে একটু খেলাধুলা করছি, তো হয়ে গেছে। এবার স্নানটা করে গ্যাস গুস মুছবো। তখনই আমার পাশের মানে ফ্ল্যাট থেকে নক করছে যে দিশা দেখ তো জল চলে গেছে। জল চলে গেছে শুনে আমি একটু অবাক হয়ে গেছি। হ্যাঁ, আমাদের এখানে একটু জলের ক্রাইসিস আছে। আমাদের এই বিল্ডিংয়ে যে প্রমোটার, তিনি কিন্তু কোনো রকম সিমেন্টের ট্যাঙ্কি করেননি, তার সব প্লাস্টিকের ট্যাঙ্কি। তো যাই হোক, সব তো পড়েই রয়েছে জিনিসপত্র। তো আমি আগে কি করলাম, ড্রাম ভরতে শুরু করলাম। বুঝলাম যে আমাদের যে অটো সেন্সার পাম্পটা সেটা অলরেডি গন্ডগোল হয়ে গেছে, তো ইয়ে করতে হবে, জল তুলে রাখতে হবে, কারণ আমার বাড়ির লোক তো প্যারালাইজড পেশেন্ট, বাবা মা অসুস্থ, ওই জন্য ড্রামগুলোকে ভরে রেখে ওই যে পাম্পের যে অটো সেন্সার ঠিক করে তাকে ফোন করে ডাকা হলো। এবার আমাদের ফ্ল্যাটে না সেরকমভাবে কোনো অ্যাক্টিভ লোকজন নেই, মানে বেশিরভাগ ছেলেরাই বাইরে ডিউটিতে যায়, কাজে যায়। তো আমি অ্যাজ এ সেক্রেটারি, এই জন্য যেহেতু বাড়িতেই থাকি মা বাবার জন্য, সেই জন্য আমি কিন্তু অ্যাজ এ সেক্রেটারি এখানে পদ নিয়েছি। তাতেও কাজের কাজ কিছু হয়নি জানেন তো, কারণ ফ্ল্যাটে অর্ধেক রোজ মানে লোকজন রুলস রেগুলেশন কিছু মানে না। তো যাই হোক, কাকিমাকে বলার পর, মানে আমার পাশেই যিনি থাকেন তাকে বলা, মানে তিনিও খুব অ্যাক্টিভলি থাকেন, উনি ক্যাশ ডিপার্টমেন্টে সামলায়। তো ওই ছেলেপুলেদের ডেকে নেওয়া আসা হয়েছে, ডেকে নিয়ে আসা হলো, তারা সমস্ত কিছু ঠিক করলো এবং ওই ভিক্ষের ঝুলি নিয়ে আমরা পাম্প সারাইয়ের টাকা ঠিক করলাম। এখানকার জলের লেয়ার এতটাই খারাপ, আয়রনের জন্য কিন্তু আমাদের সেন্সার বারবার বারবার খারাপ হয়ে যায় জানেন তো। আর এখানে এই সাবমার্সেল কিন্তু এই আয়রনের ফলেই এতটা গন্ডগোল হয়, মানে এইটা এতটা, মানে আরো যদি গভীর করে করা হতো তাহলে এই প্রবলেমটা কিন্তু হতো না। এর আগেও বহুবার এরকম হয়েছে যে পাম্প চলতেই থেকেছে চলতেই থেকেছে, অথচ আপনার ইয়ে হয়নি, জল ভরেনি। এই যে এখন দেখুন লাল সুইচটা জ্বলছে, এই যে ওই জেঠু এসছে, নিচের ফ্লোরে আর একজন থাকেন, পাম্পটা ঠিক হলো। এই যে এতটা আয়রনের জন্য পুরো সেন্সারটা খারাপ হয়ে গেছিল। এইবার বিকালবেলায় যখন আমি বেরোচ্ছি, এই কিছুক্ষণ আগে আমার বেশ কিছু কাজ ছিল, কতগুলো ডকুমেন্টস জেরক্স করার ছিল, আর মায়ের ওই দৈনন্দিন ওয়াশরুম পরিষ্কারের জন্য কিছু জিনিস কেনা, তারপর যেহেতু সামনেই আমার বাবার জন্ম, আর সেই জন্য ঝাঁটা বারণ এগুলো সব নেওয়ার জন্য আমরা বেরোচ্ছি। তখনই দেখছি অবশেষে বৃষ্টি নেমেছে। আমি তো ভীষণ খুশি হয়েছি, আলাম কাজ হোক না হোক আমি বৃষ্টি আসুক। এখনো বৃষ্টি চলছে, এখনো ইলেকট্রিসিটি নেই, ইলেকট্রিসিটি বন্ধ হয়ে রয়েছে, জানি না এরপরে আবার জল ভরতে হবে কিনা। তো যাই হোক, যা হবে সব ম্যানেজ করে নেব। বৃষ্টি বেশ ভালোই হচ্ছিল অযোধ্যায়। তার মধ্যে একটুখানি ওই কালীবাড়ি গেলাম, জনতা হার্ডওয়্যার থেকে সমস্ত জিনিসপত্রগুলো কিনে নিলাম, ওই যা যা মায়ের লাগে, গুঁড়ো অ্যাসিড, রফ, হ্যাঁ, তারপরে মায়ের ওই ঝাড়ু, ঝুল ঝাড়ু, এইসব কিছু। কারণ আমার বাড়ি ওয়াশরুম টশরুমগুলো মাই কিন্তু সব ক্লিন করে। আগে লোক দিয়ে মাঝখানে দু একবার করেছিলাম যখন মায়ের চোখ অপারেশন হয়েছিল, কিন্তু মায়ের ঠিক স্যাটিসফাইড হয় না। তো যাই হোক, সেইগুলো নিতে গেছিলাম। আর একটুখানি ওই মেড প্লাসের ছেলেটা বললো, দিদি তুমি তো অনেক বছর ধরে ওষুধ নাও, তো তুমি যদি একটু আমাদের মেড প্লাসে প্রমোশন করে দাও। তো সেই মেড প্লাসে কি কি ওষুধ পাওয়া যায়, কি বৃত্তান্ত, সেইটা নিয়ে আমি একটা ভিডিও করেছি, সেটা আসছে খুব শীঘ্রই, কারণ সেটাকে এখানে জুড়বো না, ওটা সম্পূর্ণ আলাদাভাবেই আপনাদেরকে জানাবো। আগেই বলে দিচ্ছি, ওই ভিডিওটা কিন্তু কোনো পেড প্রমোশন নয়। হ্যাঁ, ওটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সের সাথে সাথে কিছুটা ওদের কথা, মানে ওদের সাথে মানে যেহেতু অনেক দিন ধরে নিচ্ছি, সেই সবটাই আপনাদেরকে জানাবো। সেটা জানাবো পরের একটা ভিডিওতে। আপাতত এই আমি মেডপ্লাস থেকে বেরিয়েও গেছিলাম, ওই ভিডিওটা এর মধ্যে আমি লিঙ্ক করিনি, তখন অযোধ্যায় বৃষ্টি, মায়ের সমস্ত জিনিস নেওয়া হয়ে গেছিল, নিয়ে আমি সোজা উঠে গেছি টোটোতে। এখনো অবধি বৃষ্টি হচ্ছে, তো আমি খুব খুশি হয়েছি। আশা করি বহু জায়গাতেই বৃষ্টি হচ্ছে। তো এই আমার সারাদিনের আজকে এক্সপিরিয়েন্সটা জানালাম। এরকম ভাবেই আমার দিনটা কাটলো। খুব সকাল থেকে ভালো না কাটলেও রাত্রেবেলায় বৃষ্টিটা আমি খুব খুশি হয়েছি। হয়তো এখনো ইলেকট্রিসিটি আসেনি, জানি না এরপরে কি হবে, জল ভরতে হবে কিনা, যেহেতু আমাদের মাত্র দুটোই ট্যাঙ্কি। আমি চেষ্টা করছি আরও একটা দু তিনটে ট্যাঙ্কি লাগানোর, যাতে আর কিছু না হলেও জলের পরিমাণটা কিছুটা বেশি থাকে। সেটা দেখা যাক ইন ফিউচার কি হবে না হবে। তো যাই হোক, মোটামুটি এইভাবে আজকে আমার সারাটা দিন গেল। গরমের হাত থেকে কিছুটা রক্ষা পেয়েছিলাম, এটাই খুব খুশি। এখনো আমি এই যে ভয়েস দিচ্ছি, পিছনে বাজ গর্জেই যাচ্ছে, বৃষ্টি হয়েই যাচ্ছে, সে হোক গিয়ে, তাতে আমার কোনো দুঃখ নেই। আমি ভীষণ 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 খুশি। আশা করি যাদের যেখানে যেখানে বৃষ্টি হচ্ছে তারা সবাই খুব খুশি হয়েছেন। ভিডিওটা ভালো লাগলে please like, share, comment, subscribe করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। আর খুব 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 করে এই বৃষ্টি এনজয় করুন। এই বৃষ্টি অনেক সাধ্য সাধনার পরে পাওয়া গেছে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, share, comment, subscribe করুন। দেখা হচ্ছে আগামীকাল 25শে বৈশাখের ভিডিও নিয়ে। আগামীকাল 25শে বৈশাখ নিশ্চয়ই আর একটা আবৃত্তি কন্টেন্ট নিয়ে আসবো। তারপরে অবশ্যই মেড প্লাসে কি পেলাম সেটা দেখাবো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে please like, share, comment, subscribe করুন। টাটা।